ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খুব বড় দুঃসংবাদ। ফেসবুক মেটা কন্টেন্ট ক্রিয়েটারের জন্য বিশাল বড় ধামাকাদার আপডেট নিয়ে এসেছে। হ্যালো এভরিওয়ান, আমি মন্দিরা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। চলে এসেছি আরও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের জন্য। চলো দেখতে থাকো। বর্তমান সময়ে ফেসবুক অনেকের আয়ের মাধ্যম হয়ে উঠেছে। দিন দিন মানুষের কন্টেন্ট বানানোর আগ্রহ দিন দিন আর কি বেড়েই চলেছে। ফেসবুকের এই প্ল্যাটফর্মে মানুষের কন্টেন্ট বানানোর আগ্রহই দিন দিন আর কি বেড়ে চলেছে, যার কারণে অন্যান্য মাধ্যমগুলোর থেকে ফেসবুকের জনপ্রিয়তা বেড়েই বেড়েই চলেছে। তো সবাই এই ফেসবুক প্ল্যাটফর্মে কম বেশি কাজ করতে আসে। ফেসবুকের নিয়মানুসারে কাজ করলে, রেগুলার নিয়মিত পোস্ট করলে, মানসম্মতজনিত ভিডিও যদি পোস্ট করা হয় তো খুব সহজেই আর কি সকলেই মনিটাইজেশন পেয়ে যায়, এটা আমরা সকলেই জানি। তবে নিয়ম মেনে আর কি কাজ করা উচিত। কিন্তু দিন দিন ফেসবুকে শুধুমাত্র যে মানসম্মতজনিত ভিডিও তা নয়, দিন দিন অনেক রকম ভুয়ো ভিডিও, অশ্লীল ভিডিও এই সমস্ত পোস্ট করা হচ্ছে, যার কারণে এই ফেসবুকে এই নতুন আপডেটটা নিয়ে এসছে। এই কারণেই আমি বললাম যে কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য খুব বড় দুঃসংবাদ। ফেসবুক এখন আর পুরনো ছন্দে নেই। অর্থাৎ আগে যে কোনো ভিডিও, অশ্লীল ভিডিও বা ভুয়ো বা ফেক অ্যাকাউন্ট থেকে অনেক রকম ভিডিও, এই সমস্ত ভিডিও আর কি করা হতো, তো তখন ফেসবুক অতটা গুরুত্ব দিত না ফেসবুক মেটা। কিন্তু এখন ফেসবুক মেটার সবথেকে বড় আপডেট হচ্ছে এই ধরনের অশ্লীল ভিডিও চলবে না। অর্থাৎ ফেসবুকের নিয়ম মেনে মেনে যদি কাজ করা হয় তবেই আমাদের মনিটাইজেশন থাকবে, নয়তো মনিটাইজেশন থাকবে না। তাই সবসময় আমাদের ফেসবুকের নতুন নতুন গাইডলাইনের ওপর নজর রাখা দরকার। আর এই গাইডলাইনে বলা হয়েছে যে আমাদের এখন থেকে স্প্যামিং কন্টেন্ট আর চলবে না। আর এই স্প্যামিং কন্টেন্টগুলো কি তোমাদের সাথে সেটাই শেয়ার করবো, চলো দেখতে থাকো। ফেসবুকের এই স্প্যাম ছড়ানোর বন্ধে আরও কঠোর ব্যবস্থা নিচ্ছে ফেসবুক মেটা, যার কারণে আমাদের আমাদের আইডিতে সমস্তটাই এখন থেকে অরিজিনাল ভিডিও বা কন্টেন্ট পোস্ট করতে হবে আমাদেরকে।
কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের অজান্তেই নিজেদের পেজ বা আইডিতে স্প্যাম কন্টেন্ট আপলোড করে ফেলে, অর্থাৎ স্প্যামিং কন্টেন্ট বা ভিডিও আপলোড করে ফেলে। অনেকেই আছে অন্যের ভিডিও নিজের ভিডিওতে অ্যাডজাস্ট করে নিজেদের আইডি বা পেজে আপলোড করে, এটাও কিন্তু স্প্যাম কন্টেন্টের আওতায় ধরা হয়। আবার অনেকেই আছে একটা ছবি রিলসের আকারে নিয়ে, অর্থাৎ মিউজিক অ্যাড করে সেটা তাদের পেজ বা আইডিতে পোস্ট করে দেয়, এটাও কিন্তু স্প্যামি কন্টেন্টের আওতায় পড়ে। তো অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদেরকে খুব চালাক মনে করে, চালাক মনে করে এই কারণেই বললাম। তো তারা যারা বড় বড় দেখবে যাদের আইডি, সেই সব আইডিদের আর কি যে অনেক ভিউজ থাকে, অনেক ফলোয়ার্স থাকে, তো তাদের ভিডিও কিছুটা নিয়ে নিজেদের আইডি আইডিতে পোস্ট করে বা পেজে পোস্ট করে। যখন তাদের কিছুটা ফলোয়ার্স বেড়ে যায় তখন কি করে তারা সেই বড় বড় আইডির ভিডিওগুলোকে ডিলিট করে দিয়ে তারপরে নিজেদের কন্টেন্ট দেওয়া শুরু করে। তো এটাও কিন্তু স্প্যামি কন্টেন্টের আওতায় পড়ে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে ক্যাপশান। অনেকে দেখবে একটা একরকম ভিডিও আপলোড করলো কিন্তু ক্যাপশানের সাথে কোনো মিল থাকলো না, এটাও কিন্তু তোমার স্প্যামি কন্টেন্টের আওতায় ধরা হয়। তারপরে হ্যাশট্যাগ, ধরো কেউ একজন একটা ভিডিও আপলোড করলো কিন্তু ভিডিওর সাথে হ্যাশট্যাগের কোনো মিল নেই। ধরো কেউ নাচের ভিডিও আপলোড করলো, সেখানে রান্নার হ্যাশট্যাগ দিয়ে দিল, রান্নার ভিডিওর, তো এটাও কিন্তু স্প্যামি কন্টেন্টের আওতায় ধরা হয়। আবার অনেকে বলে দেখবে ফলো ফলো ব্যাক দাও, ফলো ব্যাক দেবো, ফুল দিলে ফুলের ভালোবাসা দেবো, তো এইগুলোও কিন্তু স্প্যামি কন্টেন্টের আওতায় ধরা হবে।
আবার অনেকে আছে একই আইডিতে vlog video, funny video, informative video এই সমস্ত আপলোড করে থাকে। তো এগুলো চলবে না, এগুলো কিন্তু আমাদের স্প্যাম কন্টেন্ট হিসেবেই ধরা হয়। যদি আমরা শুধুমাত্র ভ্লগ দিই ভ্লগ দেবো, শুধুমাত্র ফানি দিই ফানি দেবো, তবেই আমাদের আর কি আমাদের পেজ বা আইডিটা ঠিক থাকবে, সুরক্ষিত থাকবে। তো আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।